আশুলিয়ায় চার শতাধিক অবৈধ গ্যাস সংযোগ বিচ্ছিন্ন, সতর্ক অবস্থানে আইনশৃঙ্খলা বাহিনী। Mohammad Hafizur Rahman, staff reporter. ঢাকার উপকণ্ঠ আশুলিয়ায় তিতাস গ্যাস ট্রান্সমিশন অ্যান্ড ডিস্ট্রিবিউশন পিএলসির একটি বিশেষ অভিযানে চার শতাধিক অবৈধ গ্যাস সংযোগ বিচ্ছিন্ন করা হয়েছে। বুধবার সকাল থেকে শুরু হওয়া এই অভিযান চলে বড়ইপাড়া, জুম্মাগড় ও কাজী মার্কেট এলাকা জুড়ে প্রায় দুই কিলোমিটার এলাকায়। অভিযানটি নেতৃত্ব দেন তিতাসের আশুলিয়া জোনাল বিপণন অফিসার ব্যবস্থাপক প্রকৌশলী আবু সালেহ মোহাম্মদ খাদেমুদ্দিন। তার সঙ্গে ছিলেন সহকারী প্রকৌশলী মোহাম্মদ আসওয়াদ, উপ সহকারী প্রকৌশলী মোহাম্মদ সুমন আলী এবং তিতাসের কারিগরি টিমের অন্যান্য সদস্যরা। অভিযানের সময় যে কোনো ধরনের অপ্রীতিকর ঘটনা এড়াতে মোতায়েন করা হয় পর্যাপ্ত সংখ্যক আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্য। এতে এলাকা জুড়ে ছিল সতর্ক ও নিয়ন্ত্রিত পরিবেশ। তিতাস গ্যাস সূত্র জানায়, এসব অবৈধ সংযোগের মাধ্যমে গ্যাস ব্যবহারকারীরা শুধু নিজেদের ঝুঁকিতে ফেলছেন না, বরং এতে রাষ্ট্রীয় সম্পদের অপচয় ও বিপুল আর্থিক ক্ষতিও হচ্ছে। কর্তৃপক্ষ আরও জানায়, গোপন সংবাদের ভিত্তিতে এমন অভিযান আগামীতেও নিয়মিত চলবে, যাতে অবৈধ সংযোগ বন্ধ করে সবার জন্য নিরাপদ ও সঠিক গ্যাস ব্যবহার নিশ্চিত করা যায়। এই অভিযানে স্থানীয় বাসিন্দাদের মধ্যে সচেতনতা বৃদ্ধির পাশাপাশি গ্যাস নিরাপত্তা নিয়ে নতুন করে আলোচনার জন্ম দিয়েছে।